দুনিয়া একটা মোহ এই মোহের পেছনে মানুষরা ঘুরছে বিবি বাল বাচ্চা এর পেছনে ঘুরছে হয়তো এই বিবি বাল বাচ্চা কেয়ামতের দিন मुसीबत হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল তামাশার ভিতরে পড়ে আছে আল্লাহ পাক বলেন আল মাতাউদ দুনিয়া কানিদুন ওয়াল বলো দুনিয়ার সমস্ত সং সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই খোদাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআনে কারিমের রব্বুল আলমিন বলছেন আমামা তাউদ্দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতৃপ্ত হয়েছে অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটা অনেক বেশি সুখটা অনেক বেশি পরকালটা স্থায়ী সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি কর। আল্লাহ পাক বলছেন অতবার যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছেন এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে বলেন নৌজুবিল্লাম। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্নাম আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হকে ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুর আর আমিন দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য কোন জায়গা জান্নাত আমাদের কি পরকাল ভিত্তিক জীবনযাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল জীবন জীবনযাপন না হয় কবরটা হয়ে যাবে কবরের কাছে গিয়ে খুব আল্লাহ কাঁপতেন সাহবা রাম প্রশ্ন করেছেন হজুর রাসুল করিম সাল্লাহাম যখন জান্নাত জাহান নামের ওয়াজ করেন তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ কি হাদরা তৎসন আতি বলতেন আমার সাথীরাম আমি আমার হাবিবের কাছে আল্লাহ আরব মোনা আর রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে সিরাতে কোনো জায়গায় পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে এটা হাসর হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরস্তা আসবে কবরের কাছে যারা এসছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুকা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন ইমান ইমানবুকা নুকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেইমান হয় মুনাফিক হয় সে বলবে হায় জানি হাতা হাতা না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে বুঝি বুঝিনাম এরপরে আল্লাহর নবী জেনাব মোহাম্মদ রাসূলুল্লাহ কে দেখানো হবে বলা হবে মা কুন্তাকলু ফিহাদ এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না তার যা হবার তাই শুরু হয়ে যাবে আর যদি বান্দাটা মোমেন হয় প্রশ্ন করা হবে মান কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব্বনার আমিন দিন হু কার ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহর নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোনো বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল উফিহাদার রাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবী জুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গো না আমি জবাব হয়ে যাওয়ার পর গায়েব থেকে আওয়াজ আসবে খাফির সু বিল জান্নতি ওয়াল বাসু বিল জাহান্নাম। ও আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়ে দাও। জান্নাতের পোশাক পরায় দাও। জান্নাতের বিছানা铺 বিছায়ে দাও। হিলা মাদবা সরিহি তার চোখের দৃষ্টি যত দূর যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও। এরপর বেহেশতের পোশাক পরাইয়া বেহেশতের বিছানা বিছায়া ফেরেশতা বলবে নোম তা নোমুল রুশ ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইরা এও বিল কেয়া পর্যন্ত ঘুমায় যাও আরামে ঘুমিয়ে থাকবে এরপরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়েলা না মাম্মাছা না মিম্ মারক্কা দিনা আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুমটারে নষ্ট করলো কে আওয়াজ আসবে ওয়াদা আর নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মুহে পড়ে থাকলে পরে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরের জবাব সঠিকভাবে দিতে পারবে হ্যামতের দিন আল্লাহ রব্বুল আলম তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদনা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মা মাজা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দায়ুন মা মাজা ফিদ দুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়া বাকি বাকিয়া আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা

وَمَن يَسْحَبِ الدُّنْيَا এখন مِثْلَ قَابِضٍ عَلَى الْمَاءِ خَانَتْهُ فُرُوجُ الْعَصَابِعِ দুনিয়াদার এর অবস্থা হচ্ছে কেউ যদি দুই হাতে পানি খামসায়ে ধরে দুই হাতে কি dorshe বলেন দুই হাতে পানি খামসায়ে ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু অদরূপ থাকবে এক ফোঁটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়ে চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন লাউ কানালি ইবনি আদম ওয়াদ মিন যাহাবিন লা حبায়াকুনা এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরবিন আমি যদি আরেকটা মাঠ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু এ কথা বুঝাতে চাই নাই যে পরকালের ভয়তে বা জন্য পরকালের দুনিয়া আপনি বাজার ঘাট কিনা ব্যবসা বাণিজ্য কিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোন কারণ নাই পরকালকে অগ্র অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লাগন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক জীবনযাপন করতে হবে আপনি ব্যবসা করবেন ওজনে কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেনা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে পারবেন না হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাকর হতে পারবেন না আপনি সোড়াকার হতে পারবেন না ঘুসখর হতে পারবেন না সুৎখর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক কিনা এই পৃথিবী থাকবে না থাকবে না এর একটা যেমন করে সারা বছর লেখাপড়া করার পর কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় হাই স্কুলে সব জায়গায় সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন যেমন একটা একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার সময় আসে অনুরূপভাবে ভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুর আলমিন সব শেষ করে দিবেন লন্ড ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না কোরআনে কারিমে আল্লাহ সব বলেছেন কোরআনে সব আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাহ পাক কোরআনে কারিমে তুলে ধরেছেন ইদাস সামাউন ফাতারাত ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত যখন আকাশ সমূহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে তারকা গুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি গুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবরগুলি সব তার ভেতরে যা আছে উদ্গিরণ করে দেবে তারকাগুলি গুলি হয়ে যাবে এরপরে সমস্ত আকাশগুলি কাতইয়ে সিজিল্লিল কথক কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুড়ে একাকার হয়ে যাবে পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে আল্লাহ রব্বুনা সক্ষু যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময় অবস্থাটা কি চিন্তা করব মানুষ হয়রান হয়ে দৌড়া দৌড়ি করবে জমিন এবং পাহাড় গুলির মধ্যে আল্লাহ রব্বুল আরামিন সংঘর্ষ বাদিয়ে দিবেন